আপনি তো এলাকার মেম্বার নাকি?
হুম, হ্যাঁ, আমারই ভোটার।
গ্রামে একজন অসুস্থ ব্যক্তি হ্যান্ডিক্যাপ, যিনি এখনো ভাতা পান না, কি বলবেন?
বিষয়টা হচ্ছে বিগত দিনে যারা ছিল তো এই হ্যান্ডিক্যাপ হিসাবে কেউ খোঁজ খবর নেয়নি। এবার আমি মেম্বার হয়েছি। কিছুদিন আগে, মাস তিনেক আগে আমাদের ব্লকে যারা নেতৃত্ব দেয় তাদেরকে আর বিষয়টা নিয়ে বলেছিলাম। বলার পরে বলেছিল যে ঠিক আছে, দু তিন মাসের মধ্যে ওর ব্যবস্থা কিছু একটা করে দেবো। তো তার আগে বিডিও অফিসে জমা করেছিল হ্যান্ডিক্যাপ ভাতার জন্য, অফলাইনে করেছিল, ডাইরেক্ট বিডিওতে জমা করা হয়েছিল, সেটা এখনও হয়নি। কী কারণে হয়নি সেটা এখন বলতে পারছি না, তবে খোঁজ খবর নিতে হবে।
দু হাজার এক সাল থেকে পড়েছি বিছনায়। হঠাৎ কি রকম কি হলো বুঝতেও পারবো না, এই অসুখের নামও বলতে পারবো না। হ্যাঁ, যে বহুদূর দেখালছি, কিন্তু দেখাতে দেখাতে একদম ভিখারির পথে দাঁড়িয়ে গেছে এখন।
আর যেটা বলছিলেন যে আপনি অনেক দিন থেকেই অসুস্থ হয়ে আছেন, হ্যান্ডিক্যাপ, তারপরে আপনার এখন পর্যন্ত যে মিনিমাম সরকারের যে ভাতাটুকু সেটুকুও পান না।
ও সব কিছু হয়নি, ভাতা মাতা ও সব কিছু হয়নি। কত লোকজনের হাত পা পর্যন্ত ধরেছি।